আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিছু ইটালিয়ান রূপার নুপুর এবং তার পাশাপাশি হাতের ব্রেসলেট, ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট কিন্তু এখন আমাদের কাছে আপনারা পাবেন। আপনাদেরকে যদি জাস্ট একটু ডিজাইন দেখাই, আজকে শুধু ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এগুলোর গ্রাম হচ্ছে সাড়ে তিন ডলার গ্রামে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ওজনগুলো যদি আপনাদেরকে দেখাই, ওজনগুলো হচ্ছে দশ গ্রাম সাতষট্টি পয়েন্টে কিন্তু আপনারা পাবেন এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো আমাদের কাছ থেকে। আর যারা যারা কিনতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের সাথে খুবই দ্রুত সময়ের ভেতরে। দেখেন এখানে আরেকটি নুপুরের ডিজাইন, খুবই আনকমন, খুবই সুন্দর এবং কি নতুন একটি ডিজাইন। এই ডিজাইনটি যারা যারা নিতে চান তারা খুবই দ্রুত সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আপনাদেরকে দেখাবো আজকে এই ডিজাইনগুলো আসলে কীরকম ওজনের ভেতরে আপনারা পাবেন। দেখেন মাত্র একত্রিশ গ্রাম উনপঞ্চাশ পয়েন্টেই, মানে একত্রিশ গ্রাম পাঁচচল্লিশ পয়েন্টেই আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার। আর এই নুপুরগুলোর ভেতরে আপনারা দেখেন কত সুন্দর মিনার মিনার কাজ করা আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে এই ডিজাইনগুলো এক পিস কালেকশন আছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরই। এর আগের ভিডিওতে আমি একটি নুপুরের ডিজাইন দিয়েছিলাম, এই ডিজাইনটি খুবই সুন্দর। আর এই ডিজাইনটি কেনাকাটা করার জন্য অনেক আপুরে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এই ডিজাইনটির জন্য। তো সেই ডিজাইনটি কিন্তু এখন আমাদের কাছে চলে আসছে। আর ওজনটি যদি আপনাদেরকে দেখাই, ছাব্বিশ গ্রামে গ্রামে ছাব্বিশ গ্রামে মানে পঁচিশ গ্রাম নিরানব্বই পয়েন্ট, তার মানে ছাব্বিশ গ্রামের ভেতরেই আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এখানে দেখেন আরেকটি ডিজাইন আছে সিম্পলের ভেতরে। অনেকে চাচ্ছেন যে রাফ ইউজ করার জন্য অনেকেই নুপুর খুঁজে থাকেন, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই ডিজাইনটি যদি আপনাদেরকে ওজন দেখাই, মাত্র শতা মাত্র সতেরো গ্রাম নিরানব্বই পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। আমাদের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য, লেবানন প্রবাসী ভাইদের জন্য এই ধরনের ডিজাইনগুলো অনেক প্রবাসী ভাইয়েরাই আমাদের কাছ থেকে কেনাকাটা করার জন্য যোগাযোগ করেছিলেন। তো আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে এই ডিজাইনটি আপনাদেরকে দিতে পারিনি। তো এখন কিন্তু আমাদের কাছে এই ডিজাইনটি চলে আসছে, ছাব্বিশ গ্রাম ছিয়াত্তর পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে অর্ডার করে ফেলুন। যারা যারা নিতে চান খুবই দ্রুত সময়ের ভেতর অর্ডার করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে double zero nine six one seven one two seven three four one six নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইটালিয়ান rupar bracelet. এখানে আরেকটি ডিজাইন আছে আমাদের আপুদের জন্য, লেবানন প্রবাসী আপুদের জন্য, তারা কিন্তু চাইলে এই ডিজাইনটিও নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন। ওজনটি যদি আপনাদেরকে দেখাই, মাত্র তেরো গ্রাম একষট্টি পয়েন্ট। আর এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিন ডলার গ্রামের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। যেহেতু এগুলোর ভেতরে কারুকাজটা একটু বেশি, সেজন্য এগুলোর মেকিং চার্জটা একটু বেশি আসে। তো গাইস দেরি না করে আপনারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভেতরে চলে আসবেন আমাদের কাছে এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।